আসসালামু আলাইকুম, আমি ডালিয়া রহমান, আমি কুমিল্লা নির্বাচনী এলাকা সাত থেকে হচ্ছে মনোনীত প্রার্থী।
গৃহপরিচারিকা ফাতেমা বেগমের মতো খালেদা জিয়াকে যারা নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন তাদের মধ্যে অন্যতম একজন ডালিয়া রহমান। প্রাণনাশের শঙ্কাকে পিছনে ফেলে তিনি হয়ে উঠেছিলেন আপোষহীন নেত্রী খালেদা জিয়ার সফরসঙ্গী। একটা সময় খালেদা জিয়া যতবার আদালতের পথে গুলশানের বাসা থেকে রওনা দিতেন, ততবার তার গাড়ির সামনে স্কুটি নিয়ে যুক্ত হতেন এই নারী বাইকার। ডালিয়া খালেদা জিয়াকে মা বলে ডাকতেন। খালেদা জিয়াও ডালিয়াকে নিজের মেয়ের মতোই ভাবতেন। বিএনপির যখন খারাপ সময় ছিল তখন ডালিয়া দলটির জন্য জীবন দিতেও প্রস্তুত ছিল, কিন্তু এখন যখন বিএনপির সুদিন ফিরছে তখন আর দেখা নেই ডালিয়ার। বর্তমানে কোথায় কি করছেন ডালিয়া, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ছাত্রী, নারী বা নেত্রী যে নামেই ডাকা হোক না কেন, ডালিয়া রহমানের আসল পরিচয় তিনি সাহসী, নির্ভীক, যিনি আওয়ামী সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে বিএনপির সাথে ছিলেন। খালেদা জিয়া নিজেও তার সাহসের প্রশংসা করেন। গায়ে শার্ট, চোখে চশমা, জিন্সের স্কিন টাইট প্যান্ট, এই আধুনিক পোশাকে স্কুটির ওপর চেপে তিনি ছুটে চলেন খালেদার গাড়ির সামনে। আর খালেদা জিয়ার গাড়ি বহরও এমনভাবে চলত যেন ডালিয়াকে অনুসরণ করছে। গুলশান থেকে মগবাজারের পথে পথে খালেদার বহরে যোগ দিতে যেখানে বিএনপি নেতাকর্মীদের বাধার মুখে পড়তে হয়, সেখানে ডালিয়া অনেকটা বাধাহীন থাকতেন তার সাহসের কারণ। বহরের সামনে বাইক নিয়ে যেতে পুলিশের সঙ্গে তর্কও হয়। পুলিশকে ডালিয়া বোঝান, আমি শান্তিপূর্ণভাবে বহরের সঙ্গে আছি, আমাকে বাধা দিচ্ছ কেন? একবার ডালিয়া রহমান জানান, এটা নতুন নয়, যতবার খালেদা জিয়া আদালতের পথে বের হয়েছেন ততবার তিনি সঙ্গী হন। কারণ জানতে চাইলে তিনি বলেন, সিটি কর্পোরেশন নির্বাচনের সময় নির্বাচনী প্রচারণা চলাকালে খালেদার বহরে হামলা হওয়ার পর থেকে পণ করি, যতবার খালেদা বের হবেন তিনিও স্কুটি নিয়ে সঙ্গী হবেন। সববারই ঠিক ছিল, বহরের সামনে যেতেন, এরপর ফিরতেনও একইভাবে। ব্যতিক্রম ছিল দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি। ডালিয়াকে ফিরতে হয় খালেদা জিয়াকে ছাড়াই, কারণ সেদিন গ্রেফতার হন দেশনেত্রী। এরপর তিনি জানান, রায় বিপক্ষে গেলে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবেন, করেছেনও তাই। এরপর দুই হাজার উনিশ সালে ডালিয়া চেয়েছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের নারী সাধারণ সম্পাদক হতে। ওই বছর চোদ্দই সেপ্টেম্বর ছাত্রদলের কাউন্সিলে সাধারণ সম্পাদক পদে লড়েন ডালিয়া রহমান। জানা যায়, কাউন্সিলররা ভোট দিলে ছাত্রদলের ইতিহাসে প্রথমবারের মতো একজন নারী সংগঠনটির সম্পাদক হবেন। দুই মাস পর কমিটিতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্কুটি সঙ্গী হিসেবে পরিচিত সেই খন্দকার ডালিয়া রহমান সহ সাধারণ সম্পাদকের পদ পান।
জানা যায়, ডালিয়ার জন্ম কুমিল্লায়। ছাত্র জীবন থেকেই সে বিএনপির রাজনীতির সাথে যুক্ত। দুই হাজার উনিশ সালে বিএনপির পদ পাবার পর করোনার মহামারী সবকিছুই স্থবির করে দেয়। এরপর ডালিয়াও ঝিমিয়ে পড়েন কিছুটা। রাজনীতি ছেড়ে আইন বিষয়ে পড়ালেখা শেষ করে তিনি জজ কোর্টের আইনজীবী হিসেবে নতুন পেশায় জড়িয়ে পড়েন। এরপর থেকে তাকে আর রাজনীতির ময়দানে সেভাবে দেখা যায় না। তবে তিনি মনে প্রাণে বিএনপিকে লালন করেন। আইন পেশার পাশাপাশি ডালিয়া একজন প্রফেশনাল ব্যাডমিন্টন প্লেয়ারও। গত শীতে তিনি অনেকগুলো পুরস্কারও জেতেন। সম্প্রতি ডালিয়া বেগম খালেদা জিয়ার সাথে একটি ছবি পোস্ট করেন। সেই ছবির কমেন্ট বক্সে একজন জানতে চান, তোকে আবার আগের মতো রাজনীতিতে দেখতে চাই, কিন্তু ডালিয়া তাতে কোনো রিপ্লাই দেননি। তাই আপাতত জানার কোনো উপায় নেই ডালিয়া আদৌ রাজনীতিতে ফিরবেন কিনা। দর্শক, ডালিয়াকে আবারও রাজনীতিতে দেখতে চান কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।